হাই ফ্রেন্ডস, ছবি বা টেক্সট আপলোড করলে ছবিতে স্টার অপশান শো করে না। আসলে ফেসবুক যদি আপনার ছবিতে স্টার পাওয়ার অপশান না দেয় তাহলে নানান ধরনের সেটিংস চালু করে কোনো লাভ নেই। যত ধরনের সেটিংস আপনি চালু করেন না কেন, ফেসবুক যদি আপনার ছবিতে স্টার পাওয়ার অপশান চালু না করে দেয় তাহলে কিন্তু আপনি ছবিতে স্টার পাবেন না। তবুও আমরা একটি কাজ করতে পারি, ফেসবুক টিমের কাছে আবেদন করতে পারি। আমিও ছবিতে স্টার পাই না, চলুন আজ আপনাদের সাথে আমি আবেদন করে ফেলি। তো কিভাবে আবেদন করবেন স্ক্রিনের দিকে নজর রাখুন। তো প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করে নেবেন, তারপর এই বাম পাশের প্রোফাইল আইকনে ক্লিক করবেন, তারপর এই থ্রি ডটে ক্লিক করবেন, তারপর সব থেকে নিচে যে কপি লিঙ্ক আছে এই লিঙ্কটাতে ক্লিক করবেন। আপনি যদি প্রোফাইল থেকে ছবিতে স্টার পেতে চান তাহলে প্রোফাইল লিঙ্ক কপি করে নেবেন, আর যদি পেজ থেকে পেতে চান তাহলে পেজ লিঙ্কটা অবশ্যই কপি করে নেবেন। আমি প্রোফাইল থেকে পেতে চাই তাই প্রোফাইলের লিঙ্কটি কপি করে নিলাম। এরপর ব্যাকে চলুন। এরপর একটি ছবি পোস্ট করে দেখব স্টার অপশান শো করছে কি না। তো ছবি পোস্ট করার জন্য আমরা প্রথমেই এই হোয়াটস অন your mind এই অপশানে ক্লিক করব, তারপর এই ফটো অ্যান্ড ভিডিও এই অপশানে ক্লিক করব। এই ছবিটা ছবিটা সিলেক্ট করব, তাই এই ছবিটা সিলেক্ট করে নিলাম। তারপর এই যে উপরে এই অপশানে কিছু লিখে দেবো, ছবি সম্পর্কে কিছু লিখে দেব। আমি লিখে দিলাম, আপনারা আপনাদের মনের মতন লিখে দিবেন। তারপর এই নেক্সট অপশানে ক্লিক করবেন। একটা কথা বলে রাখি, শুধু ছবি আপলোড করলে হবে না, ছবির সাথে অবশ্যই কিছু লিখতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এই মনিটাইজেশন, এই মনিটাইজেশন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। তারপর দেখতে পাচ্ছেন আমাদের স্টার অপশানটা এনেবল করা নেই। হাত দিয়ে যদি এনেবল করার চেষ্টা করি তবে এনেবল হবে না। এখানে কন্টেন্ট মনিটাইজেশন এনেবল করা আছে। এইটার আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, শুধুমাত্র একটা স্ক্রিনশট হলেই হবে। এরপর ব্যাকে চলুন। এরপর ডান দিকের এই প্রোফাইল আইকনে ক্লিক করবেন, তারপর এই হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশানে ক্লিক করবেন, তারপর এই রিপোর্ট এ প্রবলেম এই অপশানে ক্লিক করবেন, তারপর এই কন্টিনিউ টু রিপোর্ট প্রবলেম এই অপশানে ক্লিক করবেন। তারপর এভাবে একটু লোড নেবেন, অপেক্ষা করবেন। তারপর এই ইনক্লুড এই অপশানে ক্লিক করবেন। তারপর এখানে বলছে সিলেক্ট প্রোডাক্ট, আপনার যে জিনিস সম্বন্ধে অসুবিধা হচ্ছে সেই জিনিসটা এখানে সিলেক্ট করবেন। আমার এখানে স্টার স্টারের প্রবলেম হচ্ছে, তাই আমি এখানে স্টারটা সিলেক্ট করে নেব। স্টারটা সিলেক্ট করে নেবেন। তারপর এরকম একটা ইন্টারফেস খুলে যাবে।
উপরে এই ডেসক্রাইব the issue, এখানে আপনার আপনার সুন্দর করে আবেদনটি লিখে নেবেন। আমি এখানে আমার আবেদনটি লিখে নিলাম এবং প্রোফাইল লিঙ্ক যেহেতু দেওয়া আছে এখানে আমি প্রোফাইল লিঙ্ক দিব। আর যারা পেজ থেকে করবেন এখানে অবশ্যই পেজটি দেওয়া হয়, পেজের লিঙ্কটি অবশ্যই দিয়ে দিবেন। আর আমি এখানে যে আবেদনটি করলাম যে ইংরেজিতে লেখা আছে এটি আমি স্ক্রিনে দিয়ে দিব, এটি আপনারা দেখে দেখে করে নিতে পারেন। আমি আমার প্রোফাইল লিঙ্কটা দিয়ে দিলাম, আপনারা অবশ্যই এখানে প্রোফাইল লিঙ্কটা কিংবা আপনার পেজ থেকে করতে চান তাহলে পেজ লিঙ্কটা অবশ্যই দিয়ে দিবেন। এখানে আরেকটা কথা বলে রাখা ভালো, আপনি যদি স্টার সেট পেয়ে থাকেন তাহলে এই আবেদনটি করবেন, আর যদি না পেয়ে থাকেন তাহলে এই আবেদনটি করে কোনো লাভ নেই। তারপর এই আপলোড ফ্রম ফোন এই অপশানে ক্লিক করে আপনি যে স্ক্রিনশটটি নিয়ে রেখেছেন সেটি আপলোড করে দেবেন। আমি আমার স্ক্রিনশটটি আপলোড করে দিলাম, দেখতে পাচ্ছেন শো করছে। তারপর উপরে এই সেন্ড অপশানে ক্লিক করবেন, আবেদনটি ফেসবুকের কাছে চলে যাবে। কয়েকদিন পর যদি ফটোতে স্টার অপশান না দেয় আপনি আরও একবার চেষ্টা করবেন, একটু ওয়েট করবেন, কয়েকটা সেটিংস আসলে চালু আছে কিনা একটু চেক করে দেখে নেব। ফাইনালি আমার আবেদনটি সাকসেসফুল সাবমিট হয়ে গেছে। আমরা আবারও বাম পাশের প্রোফাইল আইকনে ক্লিক করব, তারপর এই প্রফেশনাল ড্যাশবোর্ড এই অপশানে ক্লিক করব, তারপর নিচের দিকে একটু স্ক্রল করব, তারপর এই স্টার অপশান এই অপশানে ক্লিক করব, তারপরে উপরে সেটিংস এই অপশানে ক্লিক করবেন। তারপরে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন স্টার এই অপশান চালু আছে কি, এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন স্টার এই অপশানটা চালু আছে কিনা একটু দেখে নেবেন। অনেকের আবার স্টার পাওয়ার যোগ্যতা থাকে কিন্তু এই অপশান চালু না থাকার কারণে অনেকে স্টার পায় না। আপনার যদি চালু না থাকে অবশ্যই চালু করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।